मेरे दिल को दिल बनाती है, तेरे नाम की कोई धड़क है ना।
হারামজাদা, ঘুম থেকে ওঠ, দশটা বাজে।
আর মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরেই উঠতেছি।
তুই উঠবি নাকি ঝাঁটার বাড়ি খাবি?
কি? না উঠছি।
দিন দিন বাদর হয়ে যাচ্ছিস, তোর বাদরামি আমি ছুটাবো।
উনিশ বছরে পারলা না, আরে এখন কিছুটা বা।
বেশি কথা না বলে ফ্রেশ হতে যা। কলেজ তো বেশি যাস না, বাপের অফিসে গিয়ে তো একটু বসতে পারিস।
আমি ওসব পারবো না। তাছাড়া সবাই ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, এখনই কিসের অফিস?
তা জানি না, এখন যা ফ্রেশ হ।
এটাই বলেই মা হনহন করে চলে গেল। আমি গেলাম ফ্রেশ হতে। তার আগে আমার পরিচয় দিয়ে নেই। আমি মেহেদী হাসান, বাবা মার একমাত্র ছেলে। সবেমাত্র ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, কিন্তু এর মধ্যেই বাবা মা দুজনেই অফিসে যাওয়ার জন্য দিন রাত তাড়া দেয়। আমি অবশ্য এই কথাটা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেই। পরিচয় দিতে দিতে ক্ষুধা লেগে গেল। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে টেবিলে গিয়ে বসলাম। আমার জন্য কি কোনো খাবার বরাদ্দ আছে?
না, নেই।
মানে কি, আমি কি না খেয়ে থাকবো নাকি?
আমি বাবা একলা মানুষ, এত কিছু পারি না, আরো একজন লাগবে।
তো বুয়া নিয়োগ দাও।
বুয়া তো বাইরের লোক, ঘরের লোক দরকার।
কি বলো, ঘরের আর লোক পাবা কই?
কেন, তুই একটা বিয়ে করতে পারিস, তাহলে একটা মেয়েও পাবো আর একটা ঘরের মানুষও পাবো।
তোমার মাথা কি খারাপ? আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি? এটা বলে মাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে টেবিল থেকে উঠে রেডি হয়ে বাইরে চলে গেলাম আড্ডা মারতে। দুই ঘন্টা আড্ডা মারার পর বাবার ফোন। হ্যালো,
কই তুই? যেখানে থাকো আর্জেন্ট বাসায় চলে আয়।
কেন?
এত কথা জানা লাগবে না, বাসায় আয়।
ওকে। বেশি কিছু না বলে বাসার দিকে হাঁটা শুরু করলাম। বাসায় পৌঁছে কি হয়েছে, এত জরুরি তলব কেন?
তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হও, আজ তোমার এঙ্গেজমেন্ট।
মানে কি, কার সাথে? আমার বিয়ে আমি জানি না।
জানা লাগবে না, আমার বন্ধু খালিদের মেয়ে রুবি তোমার বউ হবে। আপাতত এটুকু জেনে রাখো।
বাবার কথা শুনে একবার চারশো চল্লিশ ভোল্টেজের শক খেলাম।
কারণ রবি এমনিতেই আমার দুই বছরের সিনিয়র, তার উপর বদরাগী। আল্লাহ জানে কপালে কি আছে। যাই হোক, বেশি কথা না বলে বাবা মায়ের সাথে বেরিয়ে গেলাম। ভয়ে ভয়ে রবির হাতে আংটি পরিয়ে দিলাম, যদিও তার সাথে একটাও কথা বললাম না। এঙ্গেজমেন্টের দুই দিন পর বিয়ে, যদিও এই দুই দিনে রবির সাথে দেখা তো হয়নি, ফোনে কথাও হয়নি। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসলো। যথারীতি বাসর ঘরে ঢুকলাম। ঢুকে দেখি বউ ঘোমটা দিয়ে বসে আছে। আমি ভাবছি বউ সালাম করবে, তবে অবাক করে দিয়ে বউ কথা শুরু করলো।
শেষ পর্যন্ত তোর সাথে আমার বিয়ে হলো?
হুম, হওয়ারই তো ছিল। তোমার কোনো আপত্তি আছে নাকি?
ওই হারামি, আমি তোর চাইতে দুই বছরের বড়, আমাকে তুমি করে বলছিস কেন? আপনি করে বল।
বউকে কেউ আপনি করে বলে?
কিসের বউ? আমি তোরা স্বামী হিসেবে মানি না, আর কখনো স্বামীর অধিকার নিয়ে আমার সামনে আসবি না। আর আমার বয়ফ্রেন্ড আছে।
মানে কি? বিয়েতে রাজি না আগে বলো নাই কেন? শুধু শুধু আমার জীবনে এলে কেন?
চুপ, তোরা বলছি না আপনি করে বলবি। আর বাবার সিদ্ধান্তের বিরুদ্ধে আমি যেতে পারিনি বলে তোকে বিয়ে করলাম। আর বয়ফ্রেন্ড আমার কাছে দুই মাস সময় চেয়েছে, এখন বকবক না করে ঘুমা।
ওকে,
ওই তুই খাটে উঠছিস কেন?
আমি কই ঘুমাবো?
সোফায় ঘুমা, এই নে বালিশ।
এটা বলেই একটা বালিশ ছুড়ে দিল আমার দিকে। আমিও বালিশটা ছুঁড়ে মেঝেতে ফেলে দিলাম। এরপর সোজা বারান্দায় চলে গেলাম। কিন্তু মহারানী একবার ঘুরেও তাকায়নি। আমিও খুব রেগেছিলাম। বিয়েতে মত নেই বললেই হতো, শুধু শুধু আমার জীবনটা নষ্ট করলো কেন? এটা বলতে বলতে একটা সিগারেট ধরালাম। নিজের সেই পরিচিত চেয়ারে বসে একটার পর একটা সিগারেট টানছি আর ভাবছি জীবনে হয়তো সুখ নামের সোনার হরিণ আসবে না। আমি আর রাতে ঘুমাইনি, সারা রাত সিগারেট খেয়েছি। সকালে রবি বেলকুনিতে আসলো আর একবার মেঝের দিকে তাকিয়ে,
এই সিগারেটগুলো কি তুই খেয়েছিস?
হুম,
কয়টা খেয়েছিস?
জানি না, আর জেনে আপনি কি করবেন?
হুম, তাই তো। তোরে দিয়া আমি কি করব? পরিষ্কার করে রাখ, তোর বাবা মা দেখলে তোর খবর বানিয়ে দিবে।
এটা বলেই হনহন করে চলে গেল। কি মেয়ে রে বাবা, স্বামীর প্রতি কোনো টানই নেই। এইসব ভাবছি, হঠাৎ কারো ডাকে আমার ভাবনায় ছেদ পড়ল। হঠাৎ পিছনে ফিরে যা দেখি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। পিছনে ফিরে তাকিয়ে দেখি রবির বাবা মা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আন্টি, আপনারা এত সকালে? কোনো সমস্যা হয়েছে নাকি? সব ঠিক আছে তো?
বাবা, তোমার চিন্তা করার কিছু নেই, কখনো মেয়েকে ছেড়ে থাকিনি তো, তাই ওকে দেখতে এলাম।
ও আচ্ছা, চলুন ড্রয়িং রুমে গিয়ে বসি।
আচ্ছা বাবা, চলো।
কথা শেষ করে উঠবো তখনই রবি আসলো।
এই, তোমাকে কখন ডেকে গেলাম, এখনো খেতে আসো না কেন?
হুম, আসতেছি।
উফ, তোমাকে নিয়ে আর পারলাম না, চলো তো।
এই বলে আমার হাত ধরে টেনে তুলে নিল। বিয়ের পরেই প্রথম ওর হাতের ছোঁয়া পেলাম, কিন্তু যে মেয়ে সারা রাত তুইতুকারি করলো তার এত দরদ দেখে একটু অবাক হলাম। সাত পাঁচ না ভেবে খাবার টেবিলে খেতে গেলাম। খাওয়া দাওয়া খুব খুশি মনেই শেষ করলাম। আঙ্কেল আন্টি একটু থেকে বাসায় চলে গেল। আমি রুমে এসে দেখি রবি আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে। আমিও গিয়ে পেছন দিয়ে জড়িয়ে ধরলাম। চড় মারলা কেন?
এই, তোমাকে জড়িয়ে ধরলে কোন সাহসে?
তুমি তো আমার বউ, তাই তোমাকে জড়িয়ে ধরলাম। আর এতক্ষণ তো খুব ভালোভাবেই কথা বলছিলে।
তোকে তো আগেই বললাম তোকে আমি স্বামী হিসেবে মানি না, আর বাবা মাকে দেখানোর জন্য এতক্ষণ তোর বউ হওয়ার অভিনয় করছিলাম। আর কখন আমাকে টাচ করার সাহস দেখাবে না।
ওকে, আমি ভেবেছিলাম সব ঠিক হয়ে গেছে, একটু জড়িয়ে না হয় ধরেছি, তাই বলে চড় দিবে? আমি কিছু না বলে অন্য বাসে চলে গেলাম। হুম, বলো।
তুই বৌমাকে নিয়ে ঘুরতে যা বাইরে, বেচারি নতুন বাড়ি এসছে, মন খারাপ করে ঘরে বসে আছে, একটু ঘুরতে নিয়ে গেলে তার ভালো লাগবে।
আমি পারবো না।
পারবি না মানে? তাড়াতাড়ি যা।
তোমার বৌমা যাবে না?
তোকে কে বললো যে বৌমা যাবে না? ওই তো বললো ঘুরতে যেতে চায়।
কি বলো? আচ্ছা, ওকে রেডি হতে বলো।
আমি রেডি, তুমি রেডি হয়ে নাও।
হঠাৎ করে ওর দিকে তাকিয়ে দেখি সেজে এসেছে। নীল শাড়িতে ওকে একেবারে পরীর মতো লাগছে।
এই যে সাহেব, এভাবে তাকিয়ে কি দেখছো? যাও রেডি হয়ে আসো।
ওকে, কিছু না বলে উঠে গেলাম। রেডি হচ্ছি আর ভাবছি রবি যদি অভিনয় করত তবে চোখ বুজে অস্কার পেত।
ওই যে মিস্টার, কতক্ষণ লাগবে?
হুম, আমি রেডি, চলো। এরপর নিচে গিয়ে রিস্কা নিলাম। রিস্কায় উঠেই
ওই ওইদিকে সরে বসো, আমার পাশে আসার চেষ্টা করবি না।
সকালের ঘটনার পরেই ওর উপর মেজাজ গরম, তাই কিছু না বলে সরে বসলাম। হঠাৎ রবি রিস্কা থামাতে বলল। রিস্কা থামিয়ে রবি ছুটে গেল। সবকিছু স্বল্প সময়ের মধ্যেই হলো। কিছু বুঝে ওঠার আগেই দেখি রবি কোনো একটা ছেলেকে জড়িয়ে ধরেছে। তখন বুঝলাম বাসর ঘরে যে ছেলেটার কথা, মানে ওর বয়ফ্রেন্ডের কথা বলেছিল, সেই হবে। আমি রিস্কা থেকে নেমে ওদের দিকে এগোলাম।
তোমাকে আমি সত্যি অনেক মিস করছি। সবকিছু এত তাড়াতাড়ি হয়েছে, আমি কিছু সামলাতেই পারিনি।
আমিও তোমাকে অনেক মিস করছি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি প্লিজ কিছু একটা করো, আমাকে নিয়ে যাও।
আমাকে নিয়ে একটু সময় দাও। তোমার বর কোথায়? ও কি কিছু বলেনি?
না, পিচ্চি একটা ছেলে কি বলবে? আর ও একদম খারাপ না, যা বলছি তাই শুনেছে।
এর মধ্যেই আমি সামনে এসে পড়লাম।
কারিফ, এই হলো মেহেদি, মানে আমার পিচ্চি বর।
হাই মেহেদি সাহেব, আমি কারিব। রবি তো মনে হয় সবই তোমাকে বলছে।
হুম, বলেছে।
তো এ কদিন তুমি একটু ওকে দেখে রেখো, আমার সুযোগ হলে ওকে নিয়ে যাব।
ও কি দেখে রাখবে? তুমি তো কিছুদিন পরে আমাকে নিয়ে যাবে, এর মধ্যে ওকে আমার দেখে রাখা লাগবে না।
আপনারা যা মনে করেন। দেখেন, এই এলাকার সবাই আমাকে চেনে। এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ কথা বললে মানুষ খারাপ ভাববে।
হুম, তাই তো। ওকে, তোমরা বাসায় যাও, রাতে ফোন দিব তোমাকে।
Okay bye.
আমি আর রবি বাসার দিকে রওনা দিলাম। সারা রাস্তা আর কোনো কথা বললাম না। রবির প্রতি এক প্রকার ঘৃণা জন্মালো। জন্মাবেই না বা কেন? কাল বিয়ে করলাম আর আজ বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে এলো, তাও আমাকে টোপ বানিয়ে। বাসায় পৌঁছে কিছু না বলে চুপচাপ রুমে গিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর,
মেহেদি, ও মেহেদি,
জি আম্মু।
ভাত খেতে আয়।
না, খাবো না, ক্ষুধা নেই।
আরে আয় বলছি।
বললাম না খাবো না। এটা বলে আবার ল্যাপটা টেনে চোখটা বুজলাম। হঠাৎ কেউ একজন আমার ল্যাপটা টেনে নিল। চোখ খুলে দেখি রবি। কি ব্যাপার, আমার ল্যাপ টেনে নিলেন কেন?
উঠে ভাত খেতে যা।
না, খাবো না।
চুপচাপ উঠে খেয়ে আয়।
আপনার কথায় আমি কি আপনার কেনা গোলাম? যখন যা ইচ্ছে বলবেন, যা ইচ্ছে করবেন।
Okay sorry.
আর কিছু বললাম না। খুব ঘুমও পাচ্ছিল, তাই কিছু না বলে বালিশ নিয়ে উঠে গিয়ে সোফায় শুয়ে পড়লাম। রুবির সামনে ঘোরাঘুরি করছিল আর আমার দিকে বারবার তাকাচ্ছিল। আমি ভ্রুক্ষেপ না করে চোখ বুজে শুয়ে পড়লাম। রাতের বেলা, আরে শালা কি ঠান্ডা, হারাম জাদি, তোর কারণে আজ এই শীতের মধ্যে সোফায় শুয়ে আছি। সকালে উঠে দেখি রুবি খাটে নেই, তাই গিয়ে খাটে শুয়ে আর এক দফা ঘুম দিলাম।
এই উঠো, অনেক বেলা হয়েছে তো, খেতে আসো।
আমি তো অবাক এত ভালো ব্যবহার দেখে। উঠছি।
এত যদি ঘুমাও তাহলে হয়? আর তুমি না খেলে আমি খেতে পারি।
এবার পুরোই অবাক। পিছন থেকে মা চেঁচিয়ে
আর ডাক দিও না, পাজিটাকে ঝাঁটার বাড়ি দিয়ে তোলো।
কিছু না বলে উঠে গেলাম। খেয়ে দেয়ে রেডি হয়ে বাইরে যাব। তখন ওই
এই কই যাস?
বাইরে যাব।
কেন? আসবি কখন?
জানি না।
জানি না মানে? কাল বউ ভাত, তার খেয়াল আছে? বউকে একা ঘরে রেখে কই যাও?
বললাম না আসতেছি, বেশি কিছু বললাম না। বাসা থেকে বের হয়ে সোজা চলে গেলাম আড্ডায়। আজ বেশ ভালো করেই সিগারেট টানলাম। দুপুরেও খেলাম না। বিকেলে আড্ডা মেরে রাত নয়টার দিকে বাসায় আসলাম। দরজায় নক দিতেই আম্মু দরজা খুলল।
সারাদিন কই ছিলি?
বন্ধুদের সাথে ছিলাম।
তাই বলে সারাদিন? বৌমা মুখ গোমড়া করে ঘরে বসে আছে।
ওকে, তার কাছে যাচ্ছি। কি যে মন খারাপ হয়েছে আমি তো জানি। যাই হোক, রুমে ঢুকে দেখি ম্যাম সাহেব শুয়ে শুয়ে ফোন টিপছিল। কোনো কথা না বলে বালিশ নিয়ে শুয়ে পড়লাম সোফায়।
সারাদিন কইছিলি?
বন্ধুদের সাথে ছিলাম।
দুপুরে খাইছিস?
না।
এখন ওঠ, খেতে।
না, খাবো না, আপনি যান।
খাবি না মানে? না খেতে খেতে মরবি নাকি?
তার সময়ই বলে দিব।
থাপ্পড় চিনিস? চল খেতে যাবি।
না, আমি খাবো না। আর বাবা বা আম্মু কেউ নেই তো, এত নাটক করেন কেন? আপনি খেতে যান। আমাকে ধরে টেনে তুলে খাবার টেবিলে নিয়ে গেল।
ভাত খা।
খাবো না।
চুপচাপ খেয়ে ওঠ, না হলে খবর আছে।
আর কিছু বললাম না, ওর দিকে তাকিয়ে খেয়ে নিলাম। এরপর রুমে গিয়ে দিলাম এক ঘুম। পরের দিন সকালে।
ওই ওঠ।
ওহ, এত সকাল সকাল ঘ্যান ঘ্যান করো না তো, যাও।
ওই, আমার কথা তোর কাছে ঘ্যান ঘ্যানি?
এটা বলেই থাপ্পড় আর ঘুষি মারতে লাগলো আমার পিঠের উপর। আহ, আপনি আপনি আমাকে মারছেন কেন?
তোকে ঘুম থেকে উঠতে বলছি, তাড়াতাড়ি ওঠ।
ওকে, উঠতেছি। ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম, কিন্তু গিয়ে দেখি বাইরে অনেক ডাকাডাকি। তখন মনে পড়লো আজ তো আমার বউ ভাত। হঠাৎ করে ফোনে একটা কল আসলো, যার জন্য মোটেও এমন প্রস্তুত ছিলাম না। ফোনটা রিসিভ করলাম। হ্যালো।
হ্যালো, মেহেদি বলছো?
হুম, কে বলছেন?
আমি কারিব।
হুম, বলেন।
আসলে রবির ফোন সুইচ অফ পাচ্ছি, তুমি কি ওকে একটু ফোনটা দিতে পারবে?
আমারে কেউ মাইরে হালা। ওয়েট করেন, দিচ্ছি। রুমে গিয়ে দেখি রবি বসে আছে, নীল শাড়ি পরেছে, কপালে টিপ, সাথে একগুচ্ছ চুড়ি, দেখতে নীল পরীর মতোই লাগছে। যাই হোক, একটু তাকিয়ে ওর দিকে বললাম, এই যে আপনার ফোন।
ওহ, কে দিয়েছে?
কারিব ভাইয়া।
ও, দাও ফোন।
ফোনটা দিয়ে রুম থেকে বেরিয়ে এলাম, কারণ অন্যের প্রেমালাপ শোনার কোনো ইচ্ছে আমার নেই। কিন্তু নিজেকে খুব দুর্ভাগ্য মনে হচ্ছে। নতুন বিয়ে করে বউয়ের সাথে একটু প্রেম করব তা না, সে প্রেম ঠিকই করেছে কিন্তু অন্য কারোর সাথে। যাই হোক, অন্য কিছু না ভেবে নিজের কপালের দোষ দিয়ে সামনের সোফায় গিয়ে বসে রইলাম। কিছুক্ষণ পর রবি এসে ফোন দিয়ে গেল। আমি ওর সাথে কোনো কথা বললাম না। আস্তে আস্তে সময় হয়ে গেল। বৌভাতের অনুষ্ঠান শেষ করে স্নিগ্ধাদের বাড়ি চলে গেলাম। কিন্তু ওদের বাড়ি গিয়ে ঘটলো অন্য বিপত্তি, কারণ ওর ঘরে ছিল একটি খাট, সোফা ছিল না। আমি কোথায় ঘুমাবো?
নিচে ঘুমা।
আমি ফ্লোরে ঘুমাতে পারি না।
তুই ঘুমাবি কি না?
আপনি এমন করেন কেন? আপনার বাড়ি আসছি তাই শাস্তি দিচ্ছেন?
যা মনে করিস তাই, এখন যা ঘুমা।
আর কিছু না বলে আলমারি থেকে একটা কম্বল নামিয়ে মেঝেতে ছুঁড়ে মারল। আমিও তর্ক না করে চুপচাপ ফ্লোরে শুয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ কেউ আমাকে ধাক্কা দিচ্ছে।
ওই উঠ।
ওই, আপনার সমস্যা কি? ঘুম থেকে তুললেন কেন?
শীত তো কাঁপছিলে, উঠে বিছানায় আয়।
আপনি যান, আমি এখানেই ঘুমাবো।
ওই, তোর উঠতে বলছি না, উঠ।
আপনি আমাকে কেন গোলাম পাইছেন? যখন ইচ্ছে মেঝেতে পাঠাবেন, আবার যখন ইচ্ছে খাটে তুলবেন।
প্লিজ উপরে উঠে ঘুমা, না হলে জ্বর চলে আসবে।
আমার জ্বর আসলে আপনার কি?
কিছু না, তাও খাটে ঘুমা।
কিছু না বলে খাটে উঠলাম। উঠে দেখি আগেই দুটো বালিশ দিয়ে বর্ডার তৈরি করে রেখেছে। ঘুম ঘুম চোখে কিছু না বলে ঘুমিয়ে গেলাম।
ওই উঠ, আর কত ঘুমাবি?
আর একটু ঘুমাই।
না ওঠ।
আমি ঘুমাবো, আপনি যান।
ওই উঠ বলছি।
এটা বলে আমার হাত ধরে টান দিল। আমি উল্টো বাধা দিলাম, আর ফল যা হবার তাই হলো। রবি সোজা আমার বুকে এসে পড়ল। আরো একটা চড় খাবার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু না, এবার কিছু বলল না। উঠে সোজা রুম থেকে বের হয়ে চলে গেল। আমি কিছু না বলে উঠে ড্রয়িং এর দিকে গেলাম।
গুড মর্নিং দুলাভাই।
Good morning do.
রাতে ঘুম কেমন হলো?
আর ঘুম?
কেন, আপু কি সারা রাত ঘুমাতে দেয়নি?
এর মধ্যেই রুবির আগমন।
তুবা কি হয়েছে? এসব কি বলো?
আমি কি বললাম, দুলাভাইয়ের একটু খোঁজ খবর নিলাম।
তোমার খোঁজ নেওয়া লাগবে না, যাও এখান থেকে। আর তুমি ওর সাথে কি বলছিলে?
আমি কি বললাম? আপনার বোনই তো এসে জিজ্ঞেস করলো।
দুলাভাই, কি ব্যাপার, আপুকে আপনি করে বলছেন কেন?
এই খেয়েছে, মনে হয় ধরা পড়ে গেলাম। না মানে বউ তো, তাই ভালোবেসে মাঝে মাঝে আপনি করে বলি। তুমি ছোট তাই বুঝবা না।
এই তুবা, তুমি যাও তো, বড়দের মাঝখানে এত কিসের কথা?
আহ যাক, একটু স্বস্তি পেলাম। তাও রুবি একবার হলেও আমাকে বড় বলে স্বীকার করলো। ওকে, আমিও যাই।
কই যাও? রুমে আসো, কথা আছে।
এটা বলে রুমের দিকে চলে গেল। আমিও পিছু পিছু আসলাম। আল্লাহ জানে কি হয়।
তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই?
কেন, আমি কি করলাম?
সবার সামনে আপনি বললা কেন? তোকে না বলছি সবার সামনে তুমি বলবি?
আসলে হয়েছে কি,
থাক, কিছু বলা লাগবে না। তুই আপনি বললি কেন? যদি ধরা পড়ে যেতাম?
পড়লে পড়বো, আর আমি আপনার মতো এত অভিনয় করতে পারি না। আর আপনি প্রত্যেক কাজে আমার ভুল ধরেন কেন? আমাকে স্বামী হিসেবে মানেনই না, তো আমার উপর রাগ বা ঝাড়ি দেওয়ার অধিকারও আপনার নাই। কথাটা মাথায় রাখবেন। এটা বলে রুম থেকে বাইরে আসলাম, কারণ বেশিক্ষণ থাকলে বিপদ। এরপর দুপুরে খাবার দাবার শেষ করে সন্ধ্যার দিকে বাসায় আসলাম। কিন্তু এর মধ্যে রুবি আমার সাথে একটি কথাও বলেনি। আমিও আগ বাড়িয়ে কথা বলতে যাইনি। যাই হোক, বাসায় আসলাম। খেয়ে দিয়ে যথারীতি সোফায় শুলাম। কিন্তু মাঝরাতে হঠাৎ ও জড়িয়ে হঠাৎ ঘুম থেকে উঠে দেখি কক কক গায়ের উপর দুইটা কম্বল, কিন্তু আমি তো একটা গায়ে দিছি। বুঝলাম এটা সিনিয়র বয়ের কাজ।
Good morning.
Good morning to.
আর কত ঘুমাবি, এখন ওঠ।
হুম, উঠতেছি।
উঠে ফ্রেশ হয়ে টেবিলে আয়।
ওকে। এইটা বলার পর রুবি চলে গেল। আমিও বুঝলাম না সকাল সকাল নতুন আবার কি নাটক শুরু করলো। যাই হোক, সাত পাঁচ না ভেবে ফ্রেশ হয়ে চলে গেলাম খাবার টেবিলে। খেয়ে দিয়ে রেডি হলাম, কলেজে যাব বলে।
কই যাস?
কলেজে যাব, অনেকদিন যাওয়া হয় না,
তো ফিরতে কতক্ষণ লাগবে?
তো এই ক্লাসগুলো পরেই চলে আসবো।
ওকে যা।
এই দাঁড়াও,
হুম, বলো।
আমিও কলেজে যাব,
তো যাও, না করেছে কে?
তোমার সাথে যাব।
আমার সময় নেই, তুমি একা একা আসো।
একা আসবে মানে? তুই আসিস কেন? তুই নিয়ে যা।
না মানে।
কি মানে মানে করছিস? বোমা, তুমি রেডি হয়ে আসো, ও নিয়ে যাবে না, ওর বাবা নিয়ে যাবে।
ওকে, বাবাই নিয়ে যাক, আমি গেলাম।
ওই দাঁড়া, ওকে নিয়ে যা।
আমি রেডি, চলো।
ওকে, এত নাটক করলেন কেন? আমার সাথেই কেন কলেজে যেতে হবে?
আরে বুদ্ধু, একসাথে কলেজে না গেলে বাবা মা ভাববে আমাদের সাথে ভালো সম্পর্ক নেই।
ওহ, তবে একটা কথা কি, আপনি যদি অভিনয় করতেন তবে শিওর অস্কারটা আপনিই পেতেন।
তবে রে, এই ঘ্যান ঘ্যান করিস না, রিক্সা ডাক।
আমি আর কথা বাড়ালাম না। রিস্কা ডেকে রিস্কা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে কলেজের দিকে গেলাম। কলেজের কাছাকাছি আসতেই আমি রিস্কা থেকে নেমে গেলাম, কারণ বন্ধুগুলা কেউ জানে না যে আমি বিয়ে করেছি। রুবিও মনে হয় ব্যাপারটা বুঝলো। যাই হোক, আমি কলেজে ঢুকলাম। আমার একটু আগেই রুবি ঢুকেছে।
আরে দোস্ত, এতদিন কই ছিলি? কলেজে আসিসনি কেন?
আর বলিস না, পরিবার নিয়ে একটু ঝামেলায় ছিলাম, তাই আসা হয়নি।
ও চল, ক্লাসের দিকে চল।
ওকে। এরপর ক্লাসগুলো করলাম। ক্লাস শেষে কলেজ ক্যাম্পাসে গেলাম আড্ডা মারতে। এর মধ্যেই বাকি বন্ধুরাও জড়ো হলো। এর মধ্যে মেয়ে বন্ধুরাও ছিল। যাই হোক, আড্ডায় বসে পড়লাম।
কি রে মেহেদি, তোর তো কোনো খোঁজ খবর নাই, ছিলি কই?
আরে একটু সমস্যা ছিল, এখন সব সলভ।
তোমাকে খুব মিস করেছি মেহেদি।
ইনি আরেক মেয়ে বন্ধু, তিনিও কয়েকবার প্রপোজ করেছে আমাকে, কিন্তু রাজি হয়নি। আমি তো মরে যাইনি, এত মিস করার কি হলো?
মেহেদি, তুমি না সব সময় কেমন জানি রূঢ় ভাবে কথা বলো, একটুও রোমান্টিক না।
আমার রোমান্টিক কথা দিয়ে তুমি কি করবা? রবি কিছু বলতে যাবে অমনি,
ভাই, আমরা আরো কয়েকটা প্রাণী আছি, খেয়াল আছে তো?
ও সরি দোস্ত, যাই হোক, তোদের খবর কি?
এই তো ভালো।
এভাবে তিরিশ মিনিট আড্ডা মারছিলাম। হঠাৎ দেখি রবি যাচ্ছে আমার দিকে আর চোখে তাকিয়ে আবার চলে গেল। কিছু বুঝলাম না। তারপর দেখি আড্ডার মধ্যে মাইশা আমার গায়ের উপর ঘেসে বসেছে। আমি কিছু না বলে সরে বসলাম। পাঁচ মিনিট পর একটা আননোন নাম্বার দিয়ে মেসেজ আসে।
আড্ডা শেষ হলে উঠেন, বাসায় যাব।
আপনি কে? আপনি বাসায় যাবেন তো? আমাকে বলছেন কেন?
আমি রুবি, হারামি, তাড়াতাড়ি আয়।
ওকে, দুই মিনিট।
ওকে।
এমনই এক হতভাগা স্বামী আমি, যার ফোনে কিনা বউয়ের নাম্বারই সেভ করা নেই। দোস্ত, আমি তাহলে আজ উঠি?
কেন, এখনই যাবি? একটু থেকে যা।
না, যেতে হবে রে, বাই।
Okay bye.
এটা বলে হন হন করে গেটের কাছে গেলাম। দেখি রবি দাঁড়িয়ে আছে।
এই এই তো দুই মিনিট।
সবাইকে বিদায় জানিয়ে আসলাম।
এ কি মানুষটা, সবাইকে বিদায় জানিয়ে আসা লাগবে?
হুম, লাগে।
বকবক না করে রিকশায় উঠো।
ওকে।
আচ্ছা, তোর পাশে বসা মেয়েটা কে?
বন্ধু।
ও।
আর কোনো কথা বললাম না। বাসায় এসেও তেমন কথা হলো না। ছাদে রাতে গিয়ে বসেছিলাম। মন খুবই খারাপ ছিল। তার উপর কারিফের ব্যাপারটা বারবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। রাতে ছাদে তেমন কেউ আসে না, তাই একটা ব্যঞ্জন ধরালাম। মনে শোকে সিগারেট টানছিলাম আর আকাশের দিকে ধোয়া উড়াচ্ছিলাম। হঠাৎ দেখি রবি আমার সামনে এসে দাঁড়িয়ে আছে।
তেমন কিছু বলল না, কারণ আমি যে সিগারেট খাই এটা তো ও বাসার রাতেই জানে।
সিগারেট কি নিয়মিত খাও?
হঠাৎ তুমি করে বলল, কিন্তু কারণটা বুঝলাম না। হুম, খাই তো।
খেয়ে কি মজা পাও আর লাভ কি?
জানি না, ভালো লাগে তাই খাই।
তোমার শরীরের অনেক ক্ষতি হবে তো।
হলে হোক, আমার ক্ষতিতে কার কি আসে যায়?
তোমার বাবা মায়ের তো কষ্ট হবে।
<laughs> আমার বাবা মায়ের কষ্ট হবে, কিন্তু এখন কি আমার কষ্ট হচ্ছে না? আর তাদের একটা ভুল সিদ্ধান্তই আজ আমার জীবনে সব দুঃখের উৎস।
আমাকে বিয়ে করাটা কি তোমার কাছে ভুল সিদ্ধান্ত?
হুম, সেটাই তো মনে হয়।
আচ্ছা বাদ দাও। কলেজে দেখলাম একটা মেয়ে তোমার সাথে গা ঘেঁষাঘেঁষি করে বসেছে, তোমার জিএফ নাকি?
না, বাট প্রপোজ করেছিল আমাকে, আমি রিজেক্ট করে দিয়েছি।
কেন? মেয়েটা তো অনেক সুন্দরী, রাজি হলো না কেন?
আমি সুন্দর দেখে কারো প্রেমে পড়ি না, আর আমার স্বপ্ন ছিল বিয়ের পর বউয়ের সাথে প্রেম করব, কিন্তু তার হলো কই বলেই আর একটা সিগারেট ধরালাম।
আসলে কি মেহেদি, তুমি আসলে খুব ভালো একটা ছেলে। এই কয়েকদিনে তা আস্তে আস্তে তোমাকে যেন নতুন করে চিনছি।
<laughs> আপনার আমাকে কোন অ্যাঙ্গেল থেকে ভালো মনে হচ্ছে?
অনেকগুলো।
যেমন?
একজন ছেলে হিসেবে তোমার বাবা মায়ের কাছে খুব ভালো আর দায়িত্ববান ছেলে, বন্ধুদের কাছে খুব ভালো একজন বন্ধু।
আর স্বামী হিসেবে?
তা তো জানি না, বাট মনে হয় ভালোই। কারণ যে বউয়ের সাথে প্রেম করবে এই জন্য সুন্দরী মেয়েদেরকেও অ্যাকসেপ্ট করে না, সে নিঃসন্দেহে ভালো একজন স্বামী।
এই বলে সে আমাকে জড়িয়ে ধরল। আজ থেকে শুরু হলো আমাদের জীবনের আরেক নতুন অধ্যায়। সবশেষে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে এক্ষুনি এটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।